সালাম আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম সালাম।
বিয়াই কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে বিয়ে, কিন্তু পান এই যে ছয়টা সাতটা মাস হলে পানের যে অবস্থা, আমার তো শেষ করে ফেললো কৃষকের। এই ছয় মাস হলে পানের দাম আজ উঠবি কাল উঠবি করতে করতে চলতে চলতে আমরা তো আর চলতে পারতেছি না, পানের উপর মানে নির্ভরশীল, আমরা তো কোনো রকমের খা পাচ্ছি না, এখন কি করবো আর।
পান বরে অনেক টাকা খরচ,
অনেক টাকা খরচ হয়, সার ওষুধের যে দাম, একটু জোড়া ওষুধ একশো গ্রাম ওষুধ দিলে পাঁচশো ছশো টাকার দাম, এক এক ধরা সার নিতে যাচ্ছি আড়াইশো টাকা দাম। এইভাবে চালাতে আমরা তো সংসারে খুব হিমশিম খাওয়া যাচ্ছি, আমরা তো আর কুলিতে পারি না, বর্তা ধরে রাখতে পারি না, কি করি আর।
এই যে বর বাঁধার পরে দেখতেছি মানুষ বিষ দিচ্ছে,
বিষ না দিলে তো বর রাখার জন্য নাই, পরমরি সাফ হয়ে যাচ্ছে।
ওগুলো বিষ কত করে?
মেলা টাকা দাম, সাতশো আটশো টাকা দাম ওষুধের, না দিলে পর মরি যাচ্ছে।
না দিলে পর মরে যাবি, দেয়াই লাগবে।
পর তো বিষ না দিলে থাকতেছেই না, দাঁড়াচ্ছেই না।